আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ভিডিওতে বেনামাযী ফ্যাশনেবল এক মিসরীয় নারীর মৃত্যুর পরবর্তী অবস্থা নিয়ে আলোচনা করবে। তো চলুন শুরু করি। কুয়েত ইরাক যুদ্ধের সময় মিশরে চলে যাওয়ায় আমার এক বন্ধু আমাকে একটি বিস্ময়কর ঘটনা জানিয়েছে। সে বলল, আমি মুর্দাদের গোসল এবং কাফন দাফনের কাজ করতাম। মিশরে যাওয়ার পর আমার পরিচয় জেনে এক মিশরীয় নারীর গোসল এবং কাফন দাফনের কাজে সহায়তা করার জন্য আমাকে ডাকা হলে। কবরস্থানের এক নির্দিষ্ট জায়গায় মৃত নারীর গোসলের ব্যবস্থা করা হয়েছিল। আমি দেখলাম ভয়ার্ত অবস্থায় চারজন নারী বের হয়ে গেল এবং আমাকে ভিতরে যেতে বলল। আমি বললাম, একজন পুরুষের পক্ষে মৃত নারীকে গোসল দেওয়া জায়েজ নয়, আমি যেতে পারব না। যে চারজন নারী দ্রুত বেরিয়ে এসেছিল তারা বলল, মৃতার চেহারা অসম্ভব রকমের কালো এবং কুৎসিত হয়ে গেছে, আর তার দেহ এত ভারী হয়ে গেছে যে নাড়ানো যাচ্ছে না। এ সময় ভিতরে গোসলের কাজে নিয়োজিত অন্য একজন নারী বেরিয়ে এসে একই কথা জানালো। আমি বললাম, যেভাবেই হোক গোসল দেওয়ার কাজ আপনিই করুন। গোসল দেওয়ার এবং কাফন পরিধান করানোর পর মহিলা বের হয়ে এসে বলল, এবার আপনার লাশ কবরস্থানে নিয়ে যান। বিশ্বাস করবেন কিনা জানি না, মহিলার লাশ এত ভারী ছিল যে আমরা 11 জন পুরুষ খাটিয়া তুলে সেই মহিলার লাশ কবরস্থানে নিয়ে গেলাম। মিশরে কবর করা হয় কামরার মতো। সে কবর হয় অনেক গভীর। সিঁড়ি দিয়ে সে কবরে লাশ নামানো, লাশের উপর মাটি চাপা দেওয়া হয় না। কবরের কামরায় বাইরের দিকে দরজা লাগানো হয়। সিঁড়ি বেয়ে কবরে নেমে আমরা লাশ রাখলাম। হঠাৎ লাশের আকৃতি বড় হয়ে গেল। সেই মৃত নারীর হাড় কড়কড় শব্দে ভেঙে যাওয়ার শব্দ শুনতে পেলাম। লাশের কাফন সরে যাওয়ায় আমি কাফন ঢেকে দিয়ে লাশ কেবল কেবলামুখী করে দিলাম। চেহারা থেকে কাফন সরে যাওয়ায় দেখতে পেলাম তার দু চোখ যেন ঠিকরে বের হয়ে আছে। পুরো চেহারা আগেই কালো কুৎসিত হয়ে গিয়েছিল। নিয়মমাফিক দরজা বন্ধ করে দিয়ে বাইরে বেরিয়ে এলাম। আমি কবরের শেষ পর্যন্ত ছিলাম, এ কারণে মহিলার সন্তানরা আমাকে ঘিরে ধরে জানতে চাইল আমি স্বাভাবিক কিছু দেখেছি কিনা। জবাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেও পারলাম না। যা যা দেখেছি সবই তাদের জানালাম। তারপর তাদের জিজ্ঞাসা করলাম, তোমাদের মা কেমন ছিলেন? গোসলের সময় দ্রুত বের হয়ে আসা চারজন নারী ছিল মৃত মহিলার মেয়ে। তারা বলল, আমরা মায়ের কালো কুৎসিত চেহারা দেখে ভয় পেয়ে বেরিয়ে এসেছিলাম। আসলে জীবদ্দশায় আমাদের মা কখনো নামাজ আদায় করেনি। আমাদের মা ছিল ফ্যাশনেবল মহিলা, তার লজ্জা শরম কিছুই ছিল না, আর কথাবার্তা চালচলন ছিল পুরুষের মতো। তো প্রিয় বন্ধুগণ, এই যে আজকের এই ভিডিওটি, এই ভিডিওটিতে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আমাদের সমাজে আজকে মা বোনেরা কীরকম এলোমেলোভাবে চলাফেরা করেন, ইসলাম এটা সমর্থন করে না। তাই আজকের ভিডিও থেকে শিক্ষা নিয়ে চলে আসুন ইসলামের পথে, ইসলামের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করেন, আল্লাহর আদেশ মেনে চলুন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওতে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Islamic kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদেরকে এরকম আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন।